হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খান ও ইধিকা পালের ভিডিও লিংক হলো ভাইরাল। তিন মিনিটের ভিডিও নিয়ে তুলপাড়। বাংলাদেশি সুপারস্টার শাকিব খান ও ঢালিউডের অভিনেত্রী ইধিকা পালের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তিন মিনিটের এই ভিডিও প্রকাশ পাওয়ার পর থেকেই এটি নিয়ে শুরু হয়েছে তুলপাড়। ভক্তদের মধ্যে উত্তেজনা চরমে। ভিডিওটি কি তাদের নতুন সিনেমার দৃশ্য নাকি ব্যক্তিগত কোনো মুহূর্ত? ভিডিওতে শাকিব খান ও ইধিকাকে একটি মনোরম লোকেশনে দেখা যায়। দুজনেই ছিলেন একেবারে ক্যাজুয়াল মেজাজে। শাকিবের করিশমেটিক স্টাইল এবং ইধিকার প্রাণবন্ত উপস্থিতি ভক্তদের মন জয় করেছে। ভিডিওতে তাদের হাস্যোজ্জ্বলভাবে কথোপকথন করতে দেখা যায়, যা নেটিজনদের মধ্যে নানা কল্পনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন এটি তাদের আসন্ন সিনেমার শুটিংয়ের একটি অংশ। তবে ভিডিওটি এমন স্বাভাবিক ছিল যে এটি তাদের অফ স্ক্রিন মুহূর্তও হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এটি তাদের অফ স্ক্রিন মুহূর্তও হতে পারে বলে ধারণা করছেন অনেকে। ভিডিওটি প্রথমে একটি ফ্যান পেজে পোস্ট করা হয়, এরপরই ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে ছড়িয়ে পড়ে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই লাখ লাখ ভিউ অতিক্রম করেছে। ভিডিওটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন শাকিব খান ও ইধিকা পালের অনস্ক্রিন কেমিস্ট্রি অসাধারণ, তাদের একসঙ্গে আরও সিনেমায় দেখতে চাই। আবার কেউ মন্তব্য করছেন এটি শুধু শুটিংয়ের দৃশ্য নয়, তাদের বন্ধুত্ব বেশ গভীর মনে হচ্ছে। গুঞ্জন রয়েছে শাকিব খান এবং ইধিকা পাল শীঘ্রই একটি নতুন সিনেমার একসঙ্গে অভিনয় করছেন। এটি হতে পারে বাংলাদেশ ও ভারতের একটি যৌথ প্রযোজনা। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তবে এই ভিডিও ভক্তদের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন, কেননা আমরাই আপনার কাছে পৌঁছে দেব শাকিব খানের সকল নিউজ সবার আগে।